বরাক বার্তা চ্যানেল নতুন তথ্য নিয়ে এসেছি আমি ইসমাইল। ধারালো অস্ত্রের আঘাতে ধলাই জামালপুর গ্রামে নিজের স্বামী তার স্ত্রীর দুটি হাত কেটে ফেলে দেয়। জানা যায় ঘটনাটি বৃহস্পতিবারে ঘটে। খবর সূত্রে জানা যায় রুমি বেগমের দুটি হাত কেটে ফেলে দেয় স্বামী এবং তাদের তিনটি সন্তানও রয়েছে, দুটি ছেলে সন্তান এবং একটি মেয়ে সন্তান। রুমি বেগমের বয়স আনুমানিক 23 থেকে 24 বছর। এ নিয়ে চাঞ্চল্যকর পরিস্থিতি দেখা দিচ্ছে। তারপর স্থানীয়রা মহিলাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করার পর রুমি বেগমের সেই অসাধারণের বিবরণ।
আমি রান্ধিছি, রান্ধিয়া থইছি। হে যাইতে সময় খাইয়া গেছে না। আমার ঘরে গুছা করিয়া হে কামো গেছে কি, তার মায়ে কইছে খাইয়া যাইবার কথা। হে খাইছে না, গেছে কি উপাস। আইয়া কয়, আমি বিলে সারাদিন খাইছি, আর তারে উপাস কামো দিছি।
আচ্ছা।
তার ঘরর ভাই কিচ্ছু আসলো না রান্ধিবার মতো। রাইতো চা খাইয়া উঠিছি।
তারপরে?
তারপরে তো উপাস গেছে, হে কামো চা খাইয়া আর গেছে না। আমার উপরে গুছা করি উপাস গেছে। আর আইয়া কয়, সারাদিন তারে উপাস কামো দিয়া আমি বিলে আলি খাইছি। আমারে কিছু খাইবারও দেয় না, কিছু করবারও দেয় না, আমার বাড়িতেও আইবার দেয় না। হে মূলো আমারে মারিয়া ফেলাই দিত, তা লাগে।
আচ্ছা, লড়াই কিতার লাগি হয়েছিল?
ও তো আমার চকির মাঝে আজাইয়ে নিয়া কয়, আমারে সারাদিন উপাস কামো দিছত, দিয়া তুই সারাদিন খাইছত না, আমি কোনো মাত মাতিয়ার না। বাদে মাতস না কেনে কইয়া আমারে চকির ঠেলা মারি ফেলাইয়া ও দুই তিন সেট মারিয়া কাটিয়া থইয়া হে বার হইয়া গেছে। তার মারে
পয়লা কিতা দি মারছে?
পয়লা বসকিল মারছে চকুর দ্বারা। মারিয়া ফেলাইছে বিছনাত। বিছনাত ফেলাইয়া দাদি কয় সেট মারছে, মারিয়া ফেলাইয়া থইয়া গেছে গিয়া। তার মারে কইছে, কাটি লাইছি, শেষ একবারে কাম আজাই দিছি।
তার মায়ে এই সময় কিতা কইছিল তোমার হড়িয়ে?
আমারে তো কাটিতে সময় কইছি, "ও আম্মা, আমারে কাটিলার দো।" কইতে সময় বেটি আইতে আইতে দুই তিন সেট মারিয়া বেটি।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলের মধ্যে সবসময় বরাকের গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সম্মুখে তুলে ধরা হবে।